আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাকে প্রশ্ন করেন, স্ত্রীর সাথে ঘর সংসার করতে ইচ্ছুক থাকার পরেও স্ত্রী তার পিতার বাড়িতে যাওয়ার পরে আসতে চায় না, স্ত্রী তাকে বিভিন্ন রকমের মিথ্যা যৌতুক, নারী নির্যাতন মামলার হুমকি প্রদর্শন করে। আবার কমেন্টে আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে তিনি তার স্ত্রীর সাথে ঘর সংসার করতে ইচ্ছুক, কিন্তু তার স্ত্রী পিতার বাড়িতে যাওয়ার পর পিতামাতার যুক্তিতে বুদ্ধিতে সে তার সংসার করতে চাচ্ছে না, এই প্রেক্ষিতে তার কি প্রতিকার আছে? সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব একজন ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে ঘর সংসার করতে ইচ্ছুক থাকা সত্ত্বেও স্ত্রী তার কাছে আসতে না চায়, ঘর সংসার করতে না চায়, এমনকি তাকে বিভিন্ন রকমের হুমকি প্রদর্শন করে, মিথ্যা মামলার ভয়ভীতি দেখায়, নির্যাতনের মামলার ভয়ভীতি দেখায়, এই পর্যায়ে একজন স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করতে পারে বা তার কি আইনগত ব্যবস্থা আছে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যুক্ত আছি আমি Adv. Ashraful Alam. আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে যৌতুক, নারী নির্যাতনের যে মিথ্যা মামলার প্রকট কিন্তু অনেক প্রকট আকারে কিন্তু এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেখা যাচ্ছে স্বামী তার স্ত্রীর সাথে ঘর সংসার করার ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু অনেক স্ত্রী তার স্বামীকে পছন্দ হয় না, স্বামীর ঘর সংসার করতে চায় না। দেখা যাচ্ছে তারা কি করে, তার স্বামীর বিরুদ্ধে একটা মিথ্যা যৌতুকের মামলা দায়ের করে দেয়। এতে করে কিন্তু দেখা যাচ্ছে আমাদের সমাজে অনেক পুরুষ নির্যাতনের হয়রানির শিকার হচ্ছে। এই পর্যায়ে এখান থেকে উত্তীর্ণ হওয়ার তিনটি রাস্তা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই পর্যায়ে আমি আপনাদেরকে প্রথম যে পরামর্শটি দেব, আপনারা প্রত্যেকটি জেলায় আপনি দেখবেন লিগ্যাল এইড অফিস নামে একটা অফিস আছে, লিগ্যাল এইড, যেখানে প্রত্যেকটা বিষয়ের পারিবারিক থেকে শুরু করে ভূমি, যে কোনো বিষয়ের সমস্যার সমাধান প্রদান করা হয় এই লিগ্যাল এইড অফিসে। আপনি প্রথমেই লিগ্যাল এইড অফিসে একটা দরখাস্ত দিবেন। লিগ্যাল এইড অফিসে যখন আপনি দরখাস্ত দিবেন, লিগ্যাল এইড অফিস থেকে কিন্তু আপনার স্ত্রীর প্রতি নোটিশ প্রেরণ করা হবে এবং উভয় পক্ষকে একটা তারিখ নির্ধারণের মাধ্যমে উভয় পক্ষকে মধ্যস্থতা করার জন্য লিগ্যাল এইড অফিসে লিগ্যাল এইড অফিসার বসবেন। বসার পরে দেখা যাচ্ছে যদি আপনার স্ত্রী আপনার সাথে সত্যি সত্যি ঘর সংসার করতে অনীহা প্রকাশ করে, ঘর সংসার করতে চাচ্ছে না, এমন পর্যায়ে লিগ্যাল এইড অফিসে কিন্তু দুই পক্ষের মধ্যে মধ্যস্থতার মাধ্যমে একটা ফয়সালা করে দিবেন, যেখানে আপনি একজন পুরুষ তার স্ত্রী কর্তৃক মিথ্যা যৌতুক বা নির্যাতনের মামলার হয়রানি থেকে মুক্তি পেয়ে থাকেন। আর দ্বিতীয় নাম্বার যে ওয়েটা, দ্বিতীয় নাম্বার পদ্ধতি হচ্ছে আপনি আপনার দাম্পত্য জীবন পুনরুদ্ধার করার জন্য আপনি কি করতে পারেন, পারিবারিক আইনে দাম্পত্য জীবন পুনরুদ্ধার করার জন্য পারিবারিক আইনে মামলা দায়ের করতে পারেন। এতে করে যদি স্ত্রী আপনার সংসার করতে ইচ্ছা প্রকাশ করে, কিছু শর্ত সাপেক্ষে আপনি সংসারটা টিকিয়ে রাখতে পারবেন। এবং তৃতীয় নাম্বার যে পদক্ষেপটা আমি বলবো সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির 100 ধারার বিধান মোতাবেক বউ উদ্ধারের মামলা যাকে বলা হয়, এই বউ উদ্ধারের জন্য আপনি স্ত্রীকে উদ্ধার করার জন্য একটা মামলা দায়ের করতে পারেন, যেটাকে বলা হয় 100 ধারার মামলা। এই মামলা দায়ের করলে দেখা যাচ্ছে আদালত কর্তৃক এসডব্লিউ বা সার্চ ওয়ারেন্ট হতে পারে বা আপনার স্ত্রীর প্রতি নোটিশও প্রেরণ হতে পারে। ধার্য তারিখে যদি আপনার স্ত্রী হাজির হয়ে আপনার সাথে ঘর সংসার করতে ইচ্ছা প্রকাশ করে, তাহলে ওকে, ঘর সংসার হবে। আর যদি ঘর সংসার করতে না চায়, তাহলে কিন্তু তার নিজের মুচলেকায় তিনি যেতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা মনে করেন যে আপনি আপনার স্ত্রীর সাথে ঘর সংসার করতে ইচ্ছুক, কিন্তু স্ত্রী আপনাকে মিথ্যা হয়রানিমূলক মামলার ভয়ভীতি প্রদর্শন করতেছে, ভয় দেখাচ্ছে, এই ক্ষেত্রে আপনি এই তিনটি উপায়ের যে কোনো একটা উপায় অবলম্বনের মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীর দায়েরকৃত মিথ্যা যৌতুকের মামলার হয়রানি থেকে মুক্তি পেতে পারেন আপনি এই পদক্ষেপগুলো গ্রহণ করলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন, অনেক ধন্যবাদ। যুক্ত ছিলাম আমি অ্যাডভোকেট আশরাফুল আলম। এরকম আরো অনেক অনেক আইনের পরামর্শমূলক ভিডিও পেতে কমেন্টস করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন। আপনার যে কোনো পরামর্শমূলক প্রশ্ন নিয়ে, প্রশ্নের উত্তর নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও প্রকাশ করব। সবাইকে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।